না, Shantanu Thakur মতুয়ার পাশে দাঁড়াচ্ছেন না, উনি ওনার ভোট ব্যাংকের রাজনীতি করেন।
যে মানুষের পিছনে আমরা ছিলাম, আমি রঞ্জিত বাইন, তার লোকসভা নির্বাচনে উনিশ সাল থেকে তাকে জেতানোর জন্য কি না করেছি।
যখনই আপনার এক একটা ভোট আসে তখনই আপনি এক একটা খেলা খেলে দেন।
আমি কেন সিএতে ফর্ম ফিল আপ করবো? তাহলে তো আমাকে লিখতে হবে যে আমি পাকিস্তানের, আমি আফগানিস্তানের, আমি bangladesh এর, তাহলে তো আমি ভারতবর্ষী নই।
তাদের যেহেতু আমরা জিতালাম, আজ আমাদেরকে বলছে Rohinga, মুসলমান, জেহাদি।
আমি আন্দোলনে নেমেছি, এখান থেকে আমাকে সরানো যাবে না, এক বিন্দু রক্ত থাকতে আমি এখান থেকে পিছু পাও হব না।
ছাব্বিশে উচিত শিক্ষা কি এখনই নির্বাচন হোক, বুঝতে পারবে রেজাল্ট কি হয়। মানুষ এতদিন বুঝতে পারে নাই, চক্রান্তকারীকে চিনতে পারে নাই, এখন চিনেছে।
SIR এর নাম করে মতুয়া উদ্বাস্তুদের যেভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করছে, তার প্রতিবাদে আমাদের এই ঘেরাও কর্মসূচি। আমাদের মতুয়া নমশূদ্র উদ্বাস্তুদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, এর দাবিতে আমাদের এই মিছিল।
কিন্তু আপনারা যখন পথে নেমেছেন, Shantanu Thakur কিন্তু আপনাদের পাশে দাঁড়াচ্ছেন না, তিনি লন্ডনে।
না, Shantanu Thakur মতুয়ার পাশে দাঁড়াচ্ছেন না, উনি ওনার ভোট ব্যাংকের রাজনীতি করেন, ঠিক আছে। উনি সিএ ফর্মে ফিল আপ করে এই একটা ধাপ্পা দিয়ে উনি কয়েক কোটি টাকা কামিয়ে নিয়েছেন, কিন্তু আদাও সিএতে ফর্ম ফিল আপ করে কোনো মতুয়ারা এখনও নাগরিকত্ব পায়নি, আর কোনোদিন পাবেও না। নাগরিকত্ব মানে ফর্ম ফিল আপ করা মানে আমি ভারতের নাগরিক নয়, আমার কোনো ভোটাধিকার নয়। তাই আমাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে।
সুকান্ত মজুমদার বলছেন SIR এ যদি নাম কেটে যায় সিএ তে আবেদন করলে আর নাম।
না না শুনুন, আমি ভারতবাসী, আমি কেন সিএতে ফর্ম ফিল আপ করবো? তাহলে তো আমাকে লিখতে হবে যে আমি পাকিস্তানের, আমি আফগানিস্তানের, আমি bangladesh এর, তাহলে তো আমি ভারতবাসী নই, কিন্তু আমি তো ভারতবাসী, তাহলে আমি কেন সিএ ফর্ম ফিল আপ করবো? এখন এই BJP র যে সভাপতি, রাজ্য সভাপতি, তিনিও বিভ্রান্তিতে আছেন। তিনি বলছেন জ্ঞানেশ কুমারকে পশ্চিমবাংলা আসতে হবে। তার মানে BJP র মানে গৃহকন্দল শুরু হয়ে গেছে, এক একজন এক এক সাইড নিয়ে চলছে। শুভেন্দু বলছেন দেড় কোটি মানুষের নাম বাদ যাবে। শুভেন্দু অধিকার এখনই কি করে জানলেন যে যে দেড় কোটি মানুষের নাম বাদ যাবে? নির্বাচন কমিশন এখনো ডিক্লেয়ার করেনি, তো উনি কি করে জানলেন? আপনার শুভেন্দু অধিকারকে প্রশ্ন করুন, উনি কি করে জানলেন যে দেড় কোটি মানুষের নাম বাদ যাবে?
SIR নিয়ে বারংবার একটা রাজনৈতিক তরজা তৈরি করছে, কিন্তু তার মাঝে যে আপনাদের নাগরিকত্ব, আপনাদের উন্নয়ন, আপনাদের পড়াশোনা, সেটা কোথাও গিয়ে চাপ পড়ে যাচ্ছে।
আসলে এটা তো আমাদের ব্যবহার করছে বারবার। নাগরিকত্ব কার্ড উনি বলছেন দেবেন, উনি কি করে দেবেন? এতদিন ধরে পাঁচ লাখের উপরে সিএ ফর্ম ফিল আপ হয়েছে, আমার জানা মতে আটজন পেয়েছেন, সেটা পেয়েছেন তাও bangladesh এর সিটিজেন্সির উপরে। তাহলে আমরা বাংলাদেশি নই, আমরা কেন ওই করব?
আমরা তো ওটা করব না। আমাদের ভোটের ভিত্তিতে আপনারা যখন গদি পেয়েছেন, মন্ত্রিত্ব পেয়েছেন, তাহলে আমি সবাইকেই বলবো, অবভিয়াসলি সবাইকেই বলবো, রাজ্যে বলবো, কেন্দ্রে বলবো, সবাইকেই বলবো।
শান্তনু সেন যেটা পেয়েছে,
তাহলে আমাদের এই ভোটার কার্ডকে আজকে গ্রান্ট করা হচ্ছে না, আধার কার্ডকে গ্রান্ট করা হচ্ছে না কেন? আমাদের সাধারণ মানুষদের নিয়ে কেন খেলছেন? যখনই আপনার এক একটা ভোট আসে তখনই আপনি এক একটা খেলা খেলে দেন। আপনি যখন পশ্চিমবাংলায় আসলেন, প্রথমে আপনি টাকা বদল করে মানুষের রূপে একটা জায়গা করে নিলেন। এইভাবে তো প্রত্যেকটা যখনই যখনই ফোন আস মানে আপনার ভোট আসবে তখন আপনি একটা না একটা কোনো অসুবিধা মানুষকে করবেন। কেন করবেন? আজকে আমরা প্রতিবাদ করছি, আপনাদের মাধ্যমে একটা কথা বলি, আমরা যখন আপনাদের নিয়ে প্রতিবাদ করছি, আপনাদের একটা গ্রুপ যারা আরএসএস করে ভিতর থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইয়াই করা হচ্ছে। এই যে নোংরা খেলায় যারা নেমেছে তাদের একটাই বার্তা দিতে চাই, এইভাবে আমাকে বিশেষ করে ইলা পাগলিকে দমানো যাবে না। আপনারা যদি আমাকে বন্ধ করতে চান তাহলে আমাকে মেরে দিতে হবে। আপনারা পিছন দিয়ে সামনে দিয়ে যখন খুশি আমাকে মেরে দিন, কিন্তু এইভাবে আমাকে রোকা যাবে না। আমার যতক্ষণ এক বিন্দু রক্ত থাকবে আমি এই লড়াই থেকে পিছনে হাঁটবো না।
এই মুখ্যমন্ত্রীর মিছিলে, যে SIR এর মিছিলে আপনি এসেছিলেন, তারপর থেকে এই হুমকি আসছে আপনার কাছে।
আমাকে একটা গ্রুপ বলছেন আমি ওখানে তৃণমূলের হয়ে গেছি, কিন্তু এটা নয়। আপনারা ফলো করে দেখেন, দিদি যখন ইয়াতে ছিলেন, কি বলে মঞ্চে ছিলেন, উনি বারবার বলেছিলেন মতুয়াদের সামনে আসতে দাও, মতুয়াদের সামনে আসতে দাও। সেদিনও আমরা মতুয়া হয়ে গেছি, আজও আমরা মতুয়া হয়ে আছি, আগামী দিনেও আমরা মতুয়া হয়ে থাকবো। কেন? আমাদের রক্তেই মতুয়া, আমাদের জন্মগত ঠাকুরদা ছিলেন, বাপ ছিলেন, এখন আমরা আছি। তাহলে আমরা কেন অন্য ইয়ে করব? আমাদের যে সমস্যায় আজকে বিরোধী দলরা করছেন, ভাববেন না যে এটা করে আমাকে বন্ধ করা যাবে। বিশেষ করে আমি আমার কথা বলবো, আমি যাদের নিয়ে চলি তাদের কথা বলবো। এইভাবে তাদের দমানো যায় না। তাদের যদি দমাতে হয় আপনারা সামনে এসে অ্যাটাক করুন, আমি আছি, এখানেই আছি। আমি যখন বাড়ি ফিরবো তখনও সামনে এসে আমাকে অ্যাটাক করুন। আমাকে নিয়ে এই নোংরা খেলা আপনাদের বন্ধ করতে হবে ফেসবুক লাইনে। যদি আপনারা করে থাকেন ভাববেন আমাকে দুর্বল করছেন না, এতে আমার কিছু হবে না। এর পিব্যাক আমি আরো দেবো। দরকার হয় নোংরা খেলায় তোমরা নামলে আমিও নামতে পারি, কিন্তু এই মতুয়া যেভাবে আমি আন্দোলনে নেমেছি এখান থেকে আমাকে সরানো যাবে না। এক বিন্দু রক্ত থাকতে আমি এখান থেকে পিছু পাও হব না। নোংরা খেলা আপনারা বন্ধ করুন, আপনাদের বন্ধ করতে হবে। আপনাদের মাধ্যমে আমি বার্তাটা পৌঁছাই দিতে চাই, আপনারা মানুষকে এইভাবে বিভ্রান্ত করবেন না এবং মানুষকে ভয় দেখাবেন না। আপনাদের যদি কিছু করার থাকে সামনাসামনি এসে আপনি উত্তর নিন, আমার প্রশ্নের মুখোমুখি আসুন, কিন্তু আমাকে দমাতে হলে আমাকে মেরে দিতে হবে। আবার বলছে আমাকে মেরে দিন, কিন্তু ইলা পাগলি কখনো থেমে থাকবে না।
আমরা তাদেরকে একটা স্মারকলিপি বা ডেপুটেশন দিতে যাচ্ছি।
যে যাদের ভোটার লিস্টে চব্বিশ সাল পর্যন্ত যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের যেন রাষ্ট্রহীন না করা হয়, তাদের যেন অবৈধ ভোটার বলে SIR মাধ্যমে তাদের নাম না কাটা হয়। SIR হোক, মৃত ভোটার যাদের একাধিক জায়গায় নাম আছে সেই সব ভোটারের নাম বাদ যাক, আমরা এর বিপক্ষে নয়, আমরা পক্ষে। কিন্তু যাদের ভোটে সরকার নির্বাচিত হলো, যাদের ভোটে সরকার গঠন হলো, আজ তাদেরকে সরকার যদি এই চক্রান্ত করে SIR এর মাধ্যমে ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ যায়, তাহলে আমাদের প্রচুর মানুষ যারা আগামী দিন রাষ্ট্রহীন হবে।
আছে তাদের বাদ পড়বে তাদের নেতৃত্ব যারা কেন্দ্রীয় সরকারে আছে তাদের নেতৃত্ব এখানে আমাদের যে Shantanu Thakur আছেন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি বলছেন প্রায় এক কোটি কুড়ি লক্ষ লোক বাদ যাবে।
নাম কাটার ভয় পাচ্ছেন, কিন্তু অন্যদিক থেকে Shantanu ঠাকুর বলছেন নাম যদি কেটে বাদ যায় যাক, অসুবিধা নেই, পরবর্তীতে সিএতে আবেদন করবেন, নাম উঠে যাবে।
আমাদের মা মমতা ঠাকুরের পক্ষ থেকে এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে এটাকে আমরা ধিক্কার জানাই। কারণ বিগত নির্বাচনেও যারা এই সরকারকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছে, আজকে তাদের ভোট যদি বাদ যায়, তারা যদি অবৈধ হয়, তাহলে বর্তমান যে কেন্দ্রীয় সরকার আছে এবং যাদের তাদের যে নেতৃত্ব আছে তারাও অবৈধ।
যে মানুষটা শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ ধরে মিথ্যা কথা বলতে পারে, Matuya ধর্মদর্শনের মূল গ্রন্থ মানে থাকো যান যাকো যান থাকো মান, একটা কথা আছে।
তাই আমরা নির্বাচন কমিশনকে বার্তা দিতে চাইছি, যারা ভোটদান করেছেন চব্বিশ সাল পর্যন্ত তাদেরকে নিঃশর্তে তাদেরকে নাগরিকত্ব দিতে হবে এবং তাদের নাম লিস্টভুক্ত করতে হবে।
শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ হচ্ছে Matuya ধর্মের মূল। সেই লীলামৃত গ্রন্থ ধরে যদি কেউ মিথ্যা কথা বলে, তার কোনো প্রতিশ্রুতি মতুয়ারা যদি বিশ্বাস করে, তাহলে বুঝতে হবে মতুয়ারা আগামী দিন শেষ।
এটাই আমাদের দাবি। তাই আমরা
কিন্তু দেখা যাচ্ছে যে Shantanu Thakur বারবার প্রতিশ্রুতি দিচ্ছেন এবং নিজে যে প্রতিশ্রুতি দিচ্ছেন সেটা থেকে অনড় রয়েছেন।
ওরে মা, প্রতিশ্রুতি তো সবার বিশ্বাস করা যায় না।
আমরা দেখুন, সব সমস্যা যে একদিনে রাতারাতি হয়ে যায় এটা নয়, কারণ স্বাধীনতা সংগ্রামটা শুরু হয়েছিল অনেক আগের থেকে, সেটা স্বাধীনতা পেয়েছি আমরা উনিশশো সাতচল্লিশ সুতরাং আমাদের এই আন্দোলন চলতে থাকবে যত সময় এই সমস্যার সমাধান না হবে তত সময় মতুয়া মহাসংঘ এবং মা মমতা থাকবে রাজপথে থাকবে, এটাই আমাদের দাবি।
একটা জিনিস এটা উপলব্ধি করতে হবে, যে মানুষের পিছনে আমরা ছিলাম, আমি রঞ্জিত বাইন, তার লোকসভা নির্বাচনে উনিশ সাল থেকে তাকে জেতানোর জন্য কি না করেছি, তাকে দিল্লির থেকে এয়ারপোর্টে যখন নামে তখন শপথ নিয়ে আসে, আমি আমার গাড়িতে হুটখোলা জুবিয়ের মধ্যে ফটোতে দেখবে তোমরা আছে, আমার ফেসবুক প্রোফাইল চেক করো, তাকে নেওয়ার জন্য আমি ঠাকুরনগর নিয়ে গেছিলাম।
আমরা এই দাবি নিয়ে আজকে মতুয়া মহাসংঘের সমস্ত নেতৃত্ব আজকে রাজপথে নেমেছে।
তাহলে সেই মানুষটার কাছে তো আমাদের আশা ছিল, কিন্তু সে যেদিন দেখলাম না কথা কাজে মিল নেই, তখন আর কি করব আমরা?
কিন্তু এই BJP সরকার তো আপনাদের ভোটেই ক্ষমতায় এসেছে, তাহলে আপনাদের নাগরিকত্ব প্রশ্নের মুখে।
অবশ্যই BJP তে দলটা, আমি আগে বলবো তোমরাও বাঙালি আমিও বাঙালি, এক কথায় বাঙালি বিদ্বেষী, বাংলা ভাষা বিদ্বেষী, যার যে মানুষগুলো যারা আজকে আমার ভারতবর্ষের বন্দে মাতারাম এবং জয় হিন্দ, ভারতবর্ষের গর্ব নেতাজি সুভাষচন্দ্র, বাঙালির গর্ব বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরা, বাংলার থেকে আন্দোলন শুরু হয়েছিল। এই চাঁদুরা সেদিন কোথায় ছিল? আর সেই নেতাজি সুভাষের যে স্লোগান জয় হিন্দ বন্দে মাতারাম ধ্বনিতে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আজকে রাজা রামমোহনকে কি বলে কটূক্তি করছে একটা ভেবে দেখেছো? এটা মেনে নেওয়া যায় বাঙালি হিসাবে? এটা তোমরা মিডিয়া, তোমরা সোশ্যাল মিডিয়া, এটা এটাকে যদি তোমার বাঙালি হিসেবে কোনো অনুতপ্ত বা ব্যথা অনুভূতি হয়, তাহলে তোমাদের এটাকে নিয়ে সঠিকভাবে প্রচার করা উচিত।
আপনাদেরকে আপনারা অনশন মঞ্চে অনশন করছেন, সেখান থেকে আপনাদেরকেই তো বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া
একদম। আজকে আমরা যদি যার পিছনে যাকে জেতালাম, তাদের যেহেতু আমরা জিতালাম, আজ আমাদেরকে বলছে Rohinga, মুসলমান, জেহাদি, তাহলে সে কি না বলতে পারে? যে বলল আমি লীলামৃত সে প্রতিজ্ঞা করলাম ঠাকুর বাড়ি রাজনীতি মুক্ত করব, তবে একটা কথা শুনে রাখো মা, আগামী দিন যা হতে যাচ্ছে ঠাকুর বাড়ি রাজনীতি মুক্ত হবে হান্ড্রেড পার্সেন্ট। Matuya রায়ের জবাব দেবেই দেবে।
একদম ছাব্বিশে আপনারা উচিত শিক্ষা দেবেন।
ছাব্বিশে উচিত শিক্ষা কি এখনই নির্বাচন হোক, বুঝতে পারবে রেজাল্ট কি হয়। মানুষ এতদিন বুঝতে পারে নাই, চক্রান্তকারীকে চিনতে পারে নাই, এখন চিনেছে।
কারা চক্রান্ত করলো?
যারা BJP আরএসএস তারাই চক্রান্তকারী, যারা যাদের স্বাধীনতার কোনো অংশ নাই, কোথাও নেই। আজকে আন্দামান সেলুলার জেলে যেখানে বাঙালিদের নাম ছিল, বাঙালি শহীদ, তাদের নামই রাখছে না এরা। এর থেকে কি লজ্জার হতে পারে বাঙালির কাছে? আমি সমগ্র বাংলাভাষী বাঙালি, বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ, উদ্বাস্তু শরণার্থী, তাদেরকে বলবো আপনারা সংঘবদ্ধ হন। সংঘশক্তি মহাশক্তি, একতাই বল। গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, এ ব্রহ্মাণ্ডে যতজন আছে এক জাতি বলে গণ্য পাবে মোর কাছে। গুরুচাঁদ ঠাকুরের আদর্শবান কোনো Matuya হলে সে কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো জাত মানতে পারে না। এটা তো তারা এই হিন্দু হিন্দু, তুমি সেন্সার রিপোর্টটা দেখো না, আমরা তো অবশিলি। সেন্সার রিপোর্টে কি বলা হচ্ছে? হিন্দু ওবিসি এত পার্সেন্ট, খ্রিস্টান এত পার্সেন্ট, মুসলিম এত পার্সেন্ট, তাহলে ওবিসি অপশনটা কেন এসছে? তারা যদি আমাদের হিন্দু ভাবতো, আগে বর্ণ প্রথা, জাত প্রথা ভারত থেকে বিলুপ্ত করুক, ক্ষমতা থাকলে পার্লামেন্টে আইনে তারা ঘোষণা করুক ভারতবর্ষে প্রত্যেকটা মানুষ এক, কোনো বর্ণ প্রথা, কোনো জাতি প্রথা থাকবে না, তবেই তো বুঝবো মরদ। ছাপ্পান্ন ইঞ্চি এ হচ্ছে আদানি আম্বানির চানচে। এগুলো এগুলো দেশটাকে আগামী দিন কোথায় নিয়ে যাচ্ছে ভারতবর্ষের প্রতিটা মানুষ বুঝবে। আর উদ্বাস্তু যারা, তাদেরকে বলবো, আপনাদের ভোট অধিকার থাকাকালীন যারা ভোট রক্ষা করতে পারলো না, আগামী দিন তারা ভোটে আপনার নাম তুলে দেবে, এটা আশা করবেন না। আমার একটা ভিডিওতে তোমরা শুনেছ যে জীবিত থাকতে বাবা মার সেবা যত্ন না করে মারা যাওয়ার পরে গলদা চিংড়ি, ইলিশ, পাবদা খাওয়ায় দশ গ্রাম ঘটা করে যে ছেলে, সে ছেলের মধ্যে পড়ে। তাহলে যাদের নাম থাকাকালীন রক্ষা করার কোনো ক্ষমতা নাই। আজকে যারা BJP করছে বাংলায়, আমাদের আশা ছিল বড় মা বীণাপাণি ঠাকুর, একটা কথা জেনে রাখো, বড় মা বীণাপাণি ঠাকুর বলেছিল নিঃশর্তের কথা। ওই শান্তনু সুব্রত তো ইতিহাস জানে না, ওরা ছিল অস্ট্রেলিয়ায়। ওদেরকে আগে জিজ্ঞেস করো তোমার ঠাকুমার বক্তব্যটা কি ছিল।
যদি বড় মাকে শ্রদ্ধা করো, শ্রদ্ধাশীল হয়ে থাকো, বড় মা বলেছিল নিঃশর্ত, সরকার কি পারতেন না পার্লামেন্টে আইন এনে যে যারা দেশভাগের বলি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হয়েছে, ছিন্নমূল মানুষ তারা অখণ্ড ভারতের নাগরিক, যারা পাকিস্তান bangladesh এর সংখ্যালঘু তারা ভারতবর্ষের সিটিজেন, এক কথায় হয়ে যায়, সবার অধিকার পায়।
বলছে যে bangladesh থেকে যারা এসছে মুসলিম বলে তাদের চিন্তা, হিন্দুদের কোনো চিন্তা নেই।
আরে এই তো ঢপের চপ, পনেরো লাখ পাইছো না, সবাই পাইছে না এখানে? কারে দিছে, কে পাইছে? পনেরোশো টাকা করে পাইছে, পনেরো টাকা পেয়েছো তোমরা? তাহলে ওদের ওইসব কথা বিশ্বাস করা মানে গোমূত্র গোবর খাওয়া, এটা আমি মনে করি একশো বার।
গোমূত্র গোবর,
আর যেগুলো খেয়েছে তাদের মোহ ভাঙছে না, দুদিন পরে হয় তার ভোটে নাম কাটা যাবে, তার মেয়ের যাবে, নয় জামাইয়ের যাবে, নয় ভাইয়ের যাবে, কাকার যাবে, সেদিন আর কেঁদে কুল পাবে না।
গোমূত্র গোবর খেলে কেন তাদের নাম কাটা যাবে?
হ্যাঁ,
গোমূত্র গোবর খেলে তাদের নাম কাটা যাবে।
যে আইন হয়েছে রেহাই পাবে না কেউ, কদিন পরেই তাদের অনুশোচনা হবে যে কি হতে যাচ্ছে আর কি হলো। সেদিন হাই গোবিন্দ কই গোবিন্দ করেও কাজ হবে না।